আসসালামু আলাইকুম। ভিডিওটিতে ফানাই নদীর তীরে অবস্থিত নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রাম বাংলার প্রকৃত দৃশ্য ধারণকারী যে গ্রামটি দেখতে পাচ্ছেন, সেই গ্রামটি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার জাবদা গ্রাম। গ্রামটির নামকরণ নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের মতামত। প্রকৃতপক্ষে জাবদা শব্দটি একটি অ্যারাবিক শব্দ, যার অর্থ সংরক্ষণকারী। শব্দটিকে আরবিতে জাবিতা পড়া হয়, বাংলায় জাবদা। শব্দটির মাদ্দা হলো দোয়া বা তোয়া, যার আবিধানিক অর্থ সংরক্ষণ করা বা লিখে রাখা। সহজ বাংলায় শব্দটি জাবদা বা জাবেদা হিসাবে পরিচিত, যার অর্থ দৈনিক হিসাব, আইন বা রাজবিধি। গ্রামটির নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের জনশ্রুতি থাকলেও সবচেয়ে প্রসিদ্ধ জনশ্রুতিতে জানা যায়, আজ থেকে কয়েকশো বছর আগে এই গ্রামের লোকজন একটি নৌকাযোগে একটি বিশেষ ধরনের ব্যবসা বাণিজ্য করতেন, যেই ব্যবসার নাম ছিল জাবেদার ব্যবসা, বা বলা হয়ে থাকে যাদের সাথে ব্যবসা করতেন ওনারা তাদেরকে জাবেদা ব্যবসায়ী হিসাবে ডাকতেন। সেখান থেকে কালক্রমে গ্রামটির নাম রাখা হয় জাবদা। আর একটি জনশ্রুতিতে জানা যায়, এই এলাকার গণ্যমান্য লোকজন এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য স্বতন্ত্র কিছু বিধি প্রণয়ন করেন, যা জাবদা নীতি বা জাবদা আইন নামে পরিচিত ছিল। কালক্রমে এই জাবদা নীতি, জাবদা আইন থেকেই গ্রামটির নাম জাবদা রাখা হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যের প্রকৃত স্বাদ উপভোগ করার জন্য আপনারা সবাই এই গ্রামে আসতে পারেন। প্রাকৃতি এই গ্রামটিকে তার নিজ হস্তে ঢেলে দিয়েছে সকল সৌন্দর্য।